নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব লোটে শুটকি দিয়ে শিম আলুর তরকারি। শীতের কচি শিম, নতুন আলু আর শুটকি সব মিলিয়ে একদম পারফেক্ট কম্বিনেশন। ভাতের সঙ্গে এই তরকারি হলে আলাদা করে আর কিছু না হলেও চলে। যারা শুটকি খেতে ভালোবাসেন তাদের জন্য নিঃসন্দেহে এটি একটি প্রিমিয়াম স্বাদের রান্না। তাহলে আর দেরি না করে চলুন ঝটপট দেখে নিই রেসিপিটা। এর জন্য প্রথমে আমি একটা কড়াইতে 2 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নেব। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে যাতে তেলের কাঁচা গন্ধ চলে যায়। এখানে আমি 8-10টা লোটে শুটকি ছোট টুকরোই কেটে নিয়ে এগুলোকে প্রথমে গরম জলে ফুটিয়ে তারপর মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে রেখেছি। তেল গরম হলেই এবার মাছের টুকরোগুলো সব তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালোভাবে একটু সময় ভাজবো। মাছ ভাজায় রং না আসা অবধি ভেজে নিতে হবে। তেল কাঁচা থাকলে বন্ধুরা মাছ ভাজবার সময় তেলে ফেনা উঠবে, সেই জন্য কিন্তু তেলটা খুব ভালোভাবে আগে গরম করে নেবেন। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ভাজা শুটকি মাছের টুকরোগুলো কড়াই থেকে আমি অন্য একটা জায়গায় তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ তেল। এর মধ্যে দিচ্ছি ছোট টুকরোয় কেটে নেওয়া দুটো মাঝারি মাপের আলু। নতুন আলু বলে আমি খোসা সমেত আলুগুলোকে কেটেছি, তবে কাটবার আগে কিন্তু খুব ভালোভাবে আলুগুলোকে চটকে চটকে জলে পরিষ্কার করে নিয়েছি। এবার 1-2 মিনিটের জন্য এগুলোকে ভাজবো। আলুগুলো 1-2 মিনিট ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচি। এবার আলুর সাথে পেঁয়াজও ভাজবো। পেঁয়াজে হালকা বাদামি রং না আসা অবধি ভেজে নেব। পেঁয়াজে বাদামি রং আস্তে আস্তে দেখবেন পেঁয়াজের সাথে আলুও আরও একটু ভাজা হয়ে যাবে। হালকা বাদামি রং করে পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ থেতো করে নেওয়া রসুন। 8-10 কোয়া রসুন আমি একটু থেতো করে নিয়ে এর মধ্যে দিচ্ছি, তবে আপনারা চাইলে রসুন বাটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার রসুনের কাঁচা গন্ধ না যাওয়া অবধি 2 মিনিট ভাজবো। তো 1-2 মিনিট আমি ভেজেছি, রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর 1 চামচ দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কা গুঁড়ো। শুটকির তরকারি একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে, তাই আমি এখানে দু ধরনের লঙ্কা গুঁড়োর ব্যবহার করেছি। এবার মশলাগুলো আলুর সাথে মিশিয়ে নিয়ে 1 মিনিট মতন ভাজবো। তবে এই সময় কিন্তু অবশ্যই আঁচটা একদম কমে রেখে ভাজতে হবে যাতে মশলা না পড়ে। 1 মিনিট মশলা ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দেবো দু টুকরো করে কেটে রাখা 250 গ্রাম শিম। শিমের আঁশ ছাড়িয়ে নিয়ে আমি শিমগুলোকে মাঝ বরাবর দু টুকরোয় কেটে নিয়েছি। এর মধ্যে আমি 7-8টা দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আমি গোটা দিয়েছি, তবে বেশি ঝাল পছন্দ হলে আপনারা লঙ্কাগুলো মাঝ বরাবর চিড়েও দিতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন।
নুন দিয়ে তারপর মশলার সাথে শিমের টুকরোগুলোকে মিশিয়ে নিয়ে এগুলোকেও ভালোভাবে ভাজবো। শিম নরম হয়ে মজে না যাওয়া অবধি কড়াইয়ে ঢাকা চাপা দিয়ে লো মিডিয়াম আঁচে রান্না করব। তবে মাঝে মাঝে কড়াইয়ের ঢাকনা সরিয়ে সব কিন্তু অবশ্যই একটু উল্টে পাল্টে মিশিয়ে দেব, যাতে সমানভাবে সব রান্না হয় আর এগুলো না পড়ে। তারপর আবারও কড়াইটা ঢেকে দেব। এভাবে আমি 5-7 মিনিট ভেজেছি। শিম নরম হয়ে মজে গেছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা শুটকি মাছের টুকরোগুলো দিয়ে দেব। দেবার পর আবারও সব মিশিয়ে নিয়ে 1-2 মিনিট কষাবো। শিম আলু যাতে সেদ্ধ হয়ে যায় আর তরকারিটা একটু মাখো মাখো হয় সেই জন্য এর মধ্যে দিয়ে দেব অল্প জল। জলের পরিমাণ কম করে দিতে হবে, কারণ জল বেশি দিয়ে দিলে তখন কিন্তু এটা আবার পানসে খেতে লাগবে। তাই সবজি সেদ্ধ হতে ঠিক যতটুকু জল লাগবে ততটাই দেবেন। সব একবার মিশিয়ে দিয়ে কড়াইটা ঢেকে দেব। ঢেকে দিয়ে একদম কম আঁচে রান্না করব সবজি সেদ্ধ না হওয়া অবধি। এভাবে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করেছি। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। কয়েকটা শিম আলু এভাবে ভেঙে মিশিয়ে দিতে পারেন, এতে করে তরকারিটা আরও একটু ঘন হবে আর খেতেও ভালো লাগবে। নামানোর আগে এর মধ্যে এক মুঠো ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে এর সাথে মিশিয়ে নিয়েই একটা পাত্রে এটা তুলে নেব। তৈরি হয়ে গেল আমাদের আজকের বিশেষ শুটকি দিয়ে শিম আলুর তরকারি। গরম ভাতের সাথে পরিবেশন করলে এর স্বাদ বেড়ে যায়। রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা ঘরে অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন, সাথে ফেসবুক পেজেও আমায় ফলো করবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।